প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা তড়িৎ চুম্বকের ওরস্টেডের পরীক্ষা আগের ক্লাসে শিখেছিলাম, আজকের আমরা শিখব বায়ো সার্ভাট সূত্র। আসলে ওরস্টেডের পরীক্ষা থেকে আমরা জেনেছিলাম যে পরিবাহীর মধ্যে দিয়ে বা একটি তারের মধ্যে দিয়ে কি হয়, প্রবাহ গেলে তার চারপাশে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। আর সেই চুম্বক ক্ষেত্রের মান কতটা হয় সেটা কিন্তু ওরস্টেডের পরীক্ষা থেকে আমরা নির্ণয় করতে পারিনি বা ওরস্টেড পরীক্ষা করে নির্ণয় করে যেতে পারেননি বা ওরস্টেড কোনো সূত্র দিয়ে যেতে পারেননি। সেটা নির্ণয় করেছিলেন বায়ো এবং সার্ভাট বলে দুজন বিজ্ঞানী। আমরা এই বায়ো সার্ভাট সূত্র থেকে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান কতটা হয় বা উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান কি কি বিষয়ের উপর নির্ভর করে সেটি একটু জানার চেষ্টা করব। অর্থাৎ আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো বায়ো সার্ভাট সূত্র। এই বায়ো সার্ভাট সূত্র বুঝতে গেলে আমাদের একটুখানি চুম্বক ক্ষেত্র সম্পর্কে জেনে ধারণা নিতে হবে। কেমন? ধরো এই একটি তার, এর মধ্যে দিয়ে তার বলছে, এটাকে বিশুদ্ধ ভাষায় পরিবাহীও বলা যায়, তাই না? এরকম একটি পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে, মানে কারেন্ট গেলে, এখানে তড়িৎ প্রবাহ বলতে অবশ্যই আমরা ডিসি কারেন্টকে বলছি, অর্থাৎ সমপ্রবাহের কথা বলছি। তারের মধ্যে দিয়ে প্রবাহ মানে পরিবাহীর মধ্যে দিয়ে পরিবাহীর মধ্য দিয়ে সমপ্রবাহ গেলে তবেই কিন্তু চারপাশে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। সমপ্রবাহ ইংরেজিতে আমরা কি বলতে পারি? D C current. তাহলে কি বলবে যে এই পরিবাহীর মধ্যে দিয়ে এসি কারেন্ট গেলে এর চারপাশে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় না? হ্যাঁ, সেক্ষেত্রে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান জিরো হয়ে যায়। কেন? আমরা শিখব পরের ক্লাসগুলিতে যে এসি কারেন্টের অভিমুখ বা পরিবর্তী প্রবাহের অভিমুখ সর্বদা পরিবর্তিত হয় বলে যোগফলটি কি হয়ে যায়, উৎপন্ন চুম্বক ক্ষেত্রের যোগফল শূন্য হয়ে যায়। তাই আমরা যখনই এই তড়িৎ চুম্বকত্ব অধ্যায়ে প্রবাহের কথা বলবো, খেয়াল রাখবে এখানে প্রবাহ বলতে বা কারেন্ট বলতে কি বোঝাচ্ছে, ডিসি কারেন্ট, ডিসি কারেন্ট বা সমপ্রবাহ।
হ্যাঁ, যেটা বলছিলাম, এই তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে চারপাশে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হচ্ছে। আমরা চুম্বক ক্ষেত্রকে বি দ্বারা প্রকাশ করি, বি চিহ্ন দ্বারা প্রকাশ করি। যেমন আমরা তড়িৎ ক্ষেত্রকে কোনো চিহ্ন দ্বারা প্রকাশ করতাম না, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যকে ই দ্বারা লিখতাম। এখানেও তাই, ওখানে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য যেরকম ভূমিকা পালন করত, এখানে বিও সেই ভূমিকা পালন করবে। অথচ বিটাকে চুম্বক ক্ষেত্রের প্রাবল্য বলবো না, কি বলবো? চুম্বক ক্ষেত্র। খেয়াল থাকে যেন, তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের মধ্যে তফাৎ কোথায়? চুম্বক ক্ষেত্রকে আমরা বি চিহ্ন দ্বারা প্রকাশ করি, আর বিটা কার মতো ভূমিকা পালন করে? তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য যে ভূমিকা পালন করেছিল। আমরা শিখেছিলাম তড়িৎ ক্ষেত্র অধ্যায়ে যে তড়িৎ ক্ষেত্র আলাদা বিষয়বস্তু এবং তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য আলাদা একটি রাশি। অথচ এখানে আমরা বলছি চুম্বক ক্ষেত্র, লিখবো বি দ্বারা। আর বিটা কি বলছি কার মতো ভূমিকা পালন করবে, মাথায় থাকে যেন। হ্যাঁ, বিটা কি তাহলে? চুম্বক ক্ষেত্র বলা হয়, চুম্বক ক্ষেত্র। এর অনেকগুলি নাম আছে, কি অনেকে চুম্বক আবেশও বলে, চুম্বক আবেশ, বা অনেকে চুম্বক প্রবাহ ঘনত্ব বলে। আমরা পরে পরে এই নামগুলোর সঙ্গে আরো বিস্তৃতভাবে পরিচিত হব। এর একক কি হয়? এই যে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় তার একক, বি এর একক একটু জেনে রাখতে হবে। কেন? আমরা ধীরে ধীরে আরো এই এককগুলো সম্পর্কে জানবো, কিন্তু আপাতত এগুলো জেনে নিতে হবে। বি এর একক, এসআই পদ্ধতির একক হচ্ছে টেসলা, বিজ্ঞানীর নাম অনুসারে করা হয়েছে, সেটা আমরা ক্যাপিটাল টি লেটারে প্রকাশ করি। আর সিজিএস পদ্ধতিতে কি? সিজিএস পদ্ধতিতে এর একক হচ্ছে গাউস। গাউসের নাম আমরা এর আগেও পড়েছি, গাউসের উপপাদ্য, গাউস, একে জি দ্বারা লেখা হয়। বা আগের ক্লাসে যে ওরস্টেডের কথা বলছিলাম, ওরস্টেডের নাম অনুসারেও নামকরণ করা হয়েছে, বলা হয় যে সিজিএস একক হচ্ছে ওরস্টেড, যেটাকে বড় হাতের ও ছোট হাতের ই দ্বারা লেখা হয়। সম্পর্ক কি? এক টেসলা সমান হয় ten to the power four gauss. এখন তুমি বলতে পারো যে স্যার এগুলো তো কি করে লিখলেন আপনি? হ্যাঁ, আমি কি করে লিখলাম সেগুলোর ব্যাখ্যা কিন্তু এখনো দিতে পারলাম না। আমরা এর পরের ক্লাসগুলো যখন করব তখন দেখবে এগুলোর ব্যাখ্যা শিখব। আপাতত একটু মনে রাখি যে চুম্বক ক্ষেত্রের একক হচ্ছে টেসলা। আরেকটি বিষয় মনে রাখতে হবে, চুম্বক ক্ষেত্র বি ভেক্টর রাশি, মানে কি? মানে এর একটি মান আছে এবং একটি অভিমুখ আছে।
অর্থাৎ যখনই একটা তারের মধ্যে দিয়ে প্রবাহ গেল, যাওয়ার ফলে কোনো একটি বিন্দুতে, ধরো এই এম বিন্দুতে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হলো, সেই চুম্বক ক্ষেত্রের মান, অর্থাৎ এম বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান যেমন নির্ণয় করতে পারবো, তেমনই অভিমুখ নির্ণয় করতে পারবো। বা বিপরীত ক্রমে বলতে পারো, আমাদের নির্ণয় করতে হবে যে এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান এবং অভিমুখ উভয় নির্ণয় করতে হবে, তবেই সঠিক অর্থ বোঝা যাবে। তাহলে আমরা চুম্বক ক্ষেত্র বলতে কি বোঝায় সেটা একটু বোঝার চেষ্টা করলাম। এবার একটু আসি, আমরা যেটা শিখবো বলছিলাম বায়ো ও সার্ভাটের সূত্র। বায়ো সার্ভাট পরীক্ষা নিরীক্ষা করে কি বললেন যে একটি পরিবাহীর মধ্যে দিয়ে যখন তড়িৎ প্রবাহ যায় তার চারপাশে তো চুম্বক ক্ষেত্র হচ্ছে, সেটি কে বলেছিলেন? নিশ্চয়ই তোমাদের মনে আছে, ওরস্টেড। সেই চুম্বক ক্ষেত্রের মান চারটি বিষয়ের ওপর নির্ভর করে। এই যে এই তারের মধ্যে দিয়ে প্রবাহ যাওয়ার জন্য এম বিন্দুতে যে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হবে বা যে চুম্বক ক্ষেত্রে পাওয়া যাবে তার মান, এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান চারটি বিষয়ের উপর নির্ভর করে। কি কি সেই চারটি বিষয় আমরা একটু লিখি। দেখো, আমরা পরিবাহীটিকে সরল রিজু পরিবাহী বা সরল রেখা বরাবর না ধরে পরিবাহীটিকে একটি বাঁকানো ধরি প্রথমে, তারপরে সরল রেখা হলে বা রিজু হলে কেমন হবে সেসব করব। বিষয়টি কেমন, ধরো এটি একটি পরিবাহী তার, এর মধ্যে দিয়ে প্রবাহ যাচ্ছে। পরিবাহীর মধ্যে দিয়ে কত, পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা, এখানে কারেন্ট বলতে ডিসি কারেন্টের কথা বলা হবে, আমি বলেইছি ক্লাসের শুরুতে, প্রবাহ মাত্রা আই। পরিবাহীর একটি ক্ষুদ্র দৈর্ঘ্য নিলাম, ধরো পরিবাহীর একটি ক্ষুদ্র দৈর্ঘ্য এখানে নিলাম, যেখানে খুশি নিতে পারো। এই যে দুটি সরলরেখার মাঝের এই দৈর্ঘ্যটাকে আমরা ডিএল দ্বারা লিখলাম। পরিবাহীর একটি ক্ষুদ্র দৈর্ঘ্য, ক্ষুদ্র অংশ, তাই তো, পরিবাহীর একটি ক্ষুদ্র দৈর্ঘ্য ডিএল এর জন্য এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্র, এই ডিএল অংশটুকুনির জন্য এম বিন্দুতে যে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হচ্ছে তার কথা বলছি। এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র না লিখে লিখি চুম্বক ক্ষেত্রের মান নিম্নলিখিত বিষয়গুলির উপর নির্ভর করে। এগুলো কারা বলেছিলেন? বায়ো এবং সার্ভাট। এই যে বিষয়গুলি লিখবো এরপরে, নিম্নলিখিত বিষয়গুলির উপর নির্ভর করে।
কি কি বিষয়গুলি? একে বলছে, আচ্ছা উৎপন্ন চুম্বক ক্ষেত্র, এই যে ডিএল অংশের জন্য এখানে যে চুম্বক ক্ষেত্র হচ্ছে সেটাকে আমরা না বি না লিখে ডিবি লিখব, ডিবি দ্বারা প্রকাশ করব। কেন? এই ক্ষুদ্র পুরো তারটার জন্যই তো চুম্বক ক্ষেত্র পাওয়া যাবে এম বিন্দুতে, কিন্তু আমরা নির্ণয় করছি কার জন্য? কেবলমাত্র ডিএল অংশের জন্য। তাই ডিএল অংশের জন্য এখানে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান খুবই ক্ষুদ্র হবে, সেটাকে আমরা ডিবি দ্বারা লিখলাম। ওনারা বললেন, ওনারা মানে কি বায়ো এবং সার্ভাট বললেন যে ডিএল অংশের জন্য এখানে উৎপন্ন চুম্বক ক্ষেত্র ডিবি একে কার উপর নির্ভর করছে? একে নির্ভর করছে ডিবি সমানুপাতিক আই, অর্থাৎ পরিবাহীর মধ্যে দিয়ে কতটা তড়িৎ প্রবাহ যাচ্ছে তার উপর নির্ভর করছে, তাই তো নাকি? দেখো এই তারের মধ্যে দিয়ে যত বেশি কারেন্ট যাবে, তড়িৎ প্রবাহ যাবে, এর চারপাশে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান স্বাভাবিক স্বাভাবিকভাবে কি হবে? তত বেশি হবে। ওনারাও পরীক্ষা করে দেখেছিলেন এই তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের মান বাড়াতে থাকলে এখানে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান বেড়ে যাবে। তাই বলছেন যে ডিবি সমানুপাতিক আই। আর কি বললেন? আর বললেন দ্বিতীয়টাই ক্ষেত্রে বললেন ডিবিটা আরেকটি বিষয়ের উপর নির্ভর করে, কার উপর যেন? ডিএল অংশের জন্য, ডিএল অংশের সঙ্গে সমানুপাতিক। ডিএলটা কি? এই তারের দৈর্ঘ্য, এই যে ক্ষুদ্র দৈর্ঘ্যের জন্য এখানে বের করছি তো, এই অংশটির দৈর্ঘ্য যত বেশি হবে, বা বলতে পারি পরিবাহীর দৈর্ঘ্য যত বেশি হবে, কি হবে? এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মানও তত বেশি হবে। ওটা ওনারা পরীক্ষা করে বলেছিলেন। চারটে বিষয়ের কথা বলেছিলেন, তার মধ্যে আমরা দুটো বিষয় আশা করি বুঝতে পেরেছি যে প্রবাহ মাত্রার সঙ্গে সমানুপাতিক এবং দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক, ক্ষুদ্র দৈর্ঘ্যের সঙ্গে। আরেকটি কি বললেন? বললেন এই যে ডিএল, ডিএলটা কি, ডিএলটা কি? ডিএলটি পরিবাহীর একটি ক্ষুদ্র দৈর্ঘ্য, এটিকে আমরা বিন্দু হিসেবে ধরতে পারি, কারণ আমরা অঙ্কের ভাষায় বা ফিজিক্সের ভাষায় বলি যে ডিএল মানে খুব ক্ষুদ্র দৈর্ঘ্য। ক্ষুদ্র দৈর্ঘ্য মানে অ্যাজ এটাকে আমরা অ্যাজ টেন্ডস টু জিরো বা একদম পয়েন্ট হিসেবে কল্পনা করতে পারি। এই ডিএল থেকে এম বিন্দুর দূরত্ব বা ডিএল এর সাপেক্ষে এম বিন্দুর দূরত্ব যদি আর হয়, ওনারা বললেন যে ওই উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান ডিবি দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে। অর্থাৎ এই দূরত্বটি যত বেশি হবে, কোন দূরত্বটি নিশ্চয়ই বুঝতে পারছো, যে অংশের জন্য আমরা এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে চাইছি সেই অংশ থেকে এম বিন্দুর দূরত্ব যত বেশি হবে চুম্বক ক্ষেত্রের মান তত কম হবে। তাই বললেন ডিবি সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার। আরো একটি কথা বলেছিলেন, সেটি একটুখানি আলাদা মতো। এই তিনটি নিশ্চয়ই বুঝতে পারা গিয়েছে যে ওই এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্রে কি কি বিষয়ের উপর নির্ভর করছে। আর একটি কি বললেন যে ডিবি সমানুপাতিক সাইন থিটা। এবার কোথায় থিটাটা কি? সাইন থিটা নয় বুঝলাম, কিন্তু থিটাটা কি বুঝতে হবে আমাদের, তাই না? এই ছবিতে কোথাও তো থিটা নেই। আসলে থিটাটি কি জানো? থিটা হচ্ছে ওই এম বিন্দুর যে অবস্থান ভেক্টর তার এবং ডিএল এর মধ্যবর্তী কোণ। আসলে ডিএল এটা কি এম বিন্দুর অবস্থান কার সাপেক্ষে? ডিএল, ডিএলটাকে আমরা কি ধরে নিয়েছি একটি বিন্দু হিসেবে, অর্থাৎ আরটা হচ্ছে ডিএল এর সাপেক্ষে এম বিন্দুর অবস্থান ভেক্টর, যার অভিমুখ কোন দিকে হবে? এই যে ডিএল থেকে এম এর দিকে। আমরা ক্লাস ইলেভেনে যখন ভেক্টর শিখেছিলাম, মনে করে দেখো এরকম ছিল এক্স অক্ষ, এদিকে ছিল ওয়াই অক্ষ। এখানে যদি একটি এম বিন্দু হয় তাহলে ও বিন্দুর সাপেক্ষে ওর অবস্থান ভেক্টরকে আর দ্বারা লেখা হতো, আর আর অভিমুখটা কোন দিকে হতো? ও থেকে এম এর দিকে। এটাও তাই, এই আর দ্বারা কি প্রকাশ করা হচ্ছে? ডিএল এর সাপেক্ষে এম বিন্দুর অবস্থান ভেক্টর। তুমি বলবে ডিএল তো বিন্দু নয়, আমি কিন্তু একটু আগেই বলছিলাম ডিএলটা এত ক্ষুদ্র ওটাকে আমরা বিন্দু হিসেবে ধরে নিতে পারি। আচ্ছা, তাহলে আর ভেক্টর বুঝতে পারলাম। এবার দেখো এই যে ডিএল ক্ষুদ্র দৈর্ঘ্য নিয়েছি, এখানে তারের মধ্যে দিয়ে বা পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ এদিকে যাচ্ছে, তো এই বিন্দুতে ডিএলটাকে অ্যাজ এ পয়েন্ট হিসেবে ধরতে পারি তো। তাই ডিএল এ যদি আমরা তড়িৎ প্রবাহের অভিমুখ বরাবর পরিবাহী তারের ওপর একটি স্পর্শক অঙ্কন করি, দেখো আমি একটু স্পর্শ অঙ্কন করছি, এই যে এই যে স্পর্শক বরাবর হবে আইডিএল এর অভিমুখ। এটা কার অভিমুখ? আইডিএল এর অভিমুখ। আইডিএলটি কি? আমরা জানি প্রবাহ মাত্রা কি রাশি? স্কেলার রাশি। আর দৈর্ঘ্য কি রাশি? স্কেলার রাশি। কিন্তু আইডিএল একত্রে এখানে ভেক্টর রাশি হিসেবে কাজ করে। আর আইডিএল এর অভিমুখ কোন দিকে হয়? আইডিএল এর অভিমুখ আমি একটু এটা ডট ডট লাইন দিয়ে বোঝাই। আইডিএল এর অভিমুখ হচ্ছে এই ডিএল বিন্দুতে প্রবাহের অভিমুখে তারের ওপর যে স্পর্শক অঙ্কন করা হয়েছে সেটাই হচ্ছে আইডিএল। আইডিএল কে কি বলা হয় যেন? আইডিএল কে বলা হয় প্রবাহ অংশ, প্রবাহাংশ, বা ইংরেজিতে বললে কারেন্ট এলিমেন্ট। এটা কিন্তু ভেক্টর রাশি। আর অভিমুখটা কি করে নির্ণয় করলাম বুঝতে পারলে? এই যে আইডিএল এর অভিমুখ এবং আর ভেক্টরের অভিমুখের মধ্যবর্তী কোণটি থিটা, এই থিটার সঙ্গে সমানুপাতিক হয়, তার সাইন থিটার সঙ্গে সমানুপাতিক। কি এই যে এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্র এই কোণের সাইন থিটার সঙ্গে সমানুপাতিক হয়। তুমি বলবে স্যার সাইন থিটা কেন, এটা ট্যান থিটা বা কস থিটা বসালে কি অসুবিধা হতো? আমি বললাম এই সূত্রটি বায়ো এবং সার্ভাট পরীক্ষা নিরীক্ষা করার পর যে সিদ্ধান্ত করেছিলেন আমরা সেটা জানছি। এবার তুমি যদি এখানে প্রশ্ন করো যে ট্যান থিটা কেন হলো না, সেটা বুঝতে গেলে যে ওনারা কেন সাইন থিটা নিয়েছিলেন সেটা বুঝতে হবে। ফলে ওনাদের সূত্রের মূল বিষয়গুলি বুঝে বুঝে আসতে হবে। আমরা শুধু সূত্রের ফলাফলটা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। তাই বলছি একটু মনে রাখতে হবে যে এই এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্র এই কোণের সাইন থিটার সঙ্গে সমানুপাতিক হয়। অর্থাৎ থিটাটা কি এখানে? থিটা হলো আইডিএল ও আর ভেক্টরের মধ্যবর্তী কোণ। আর ভেক্টরটি কি নিশ্চয়ই তোমরা জানো, মধ্যবর্তী কোণ। এই এই যে চারটি বিষয়, এই বিষয়গুলিকে কি বলা হয় একত্রে? এই যে প্রবাহ মাত্রার এই পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহের জন্য এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান, এই যে বিষয়গুলির উপর নির্ভর করছে, এগুলোকে একত্রে বলা হয় বায়ো সার্ভাট সূত্র। ফলে আমরা দেখো যদি এবার যৌগিক ভেদ প্রয়োগ করি, যৌগিক ভেদ থেকে কি লিখে দিতে পারি? দেখো ডিবি I এর সঙ্গে সমানুপাতিক, সব কটার সঙ্গে সমানুপাতিক, শুধুমাত্র আর স্কোয়ারের সঙ্গে ব্যস্তানুপাতিক। ফলে যৌগিক ভেদ অনুসারে আমরা কি লিখতে পারছি? যৌগিক ভেদ অনুসারে দেখো লেখা যায় ডিবি সমানুপাতিক I D L sine theta by কত? আর স্কোয়ার। তোমাদের যদি বলে যে বায়ো সার্ভাট সূত্রটি লেখো, এগুলো সম্পূর্ণ লিখতে হবে, লিখে এই রূপটি দিতে হবে। এখন আমরা এই যে ডিবি লিখলাম কেন? ডিএল অংশের জন্য এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্র। এখন যদি সমগ্র তারের, শুধু তো এই অংশটুকুনির জন্য এম বিন্দুতে চুম্বক ক্ষেত্র পাবো না, পাবো কোথায়? পুরো তারের জন্য এখানে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হবে। আর বায়ো সার্ভাট শুধুমাত্র এই অংশটুকুনির জন্য এই বিন্দুতে কি কি বিষয়ের উপর নির্ভর করে সে কটা বলেছিলেন উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান। ফলে সমগ্র পরিবাহীর জন্য আমরা যদি এম বিন্দুতে চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে কি করতে হবে দেখো, সেক্ষেত্রে আমরা আচ্ছা তার আগে এই সমানুপাতিটি সমান করতে গেলে কি করতে হয়? এখানে তো বায়ো সার্ভাট সূত্র সমানুপাতিক আকারেই প্রকাশ হয়েছে। দেখো কি হয়েছে এটা, এই সমানুপাতিটি সমান করতে গেলে একটি ধ্রুবক নিতে হয়, K I D L sine theta by R square. এই যে ধ্রুবকটির মান কত হবে সেটি নির্ণয় করেছেন ল্যাপ্লাস। কত হয়? কে এর জায়গায় বসানো যায় mu zero by four pi I D L sine theta by R square.
ওই জন্য এই সূত্রটিকে, এই যে সূত্র, এটিকে ল্যাপ্লাসের সমীকরণ বলে, এটিকে বলা হয় বায়ো সার্ভাটের সূত্র, আর এটাকে কি বলা হচ্ছে ল্যাপ্লাসের সমীকরণ। কেন সমীকরণ হলো? ওই যে সমান আকারে এলো, যেন ওই কে এর মান mu zero by four pi কিভাবে নির্ণয় করেছিলেন সেগুলো এখন আমাদের সিলেবাসে বা পাঠ্যসূচির মধ্যেই নেই। জেনে রাখতে হবে যে এই যে সমানুপাতিক ধ্রুবকের মান এখানে কত হয় mu zero by four pi. Mu জিরোটা কি? মিউ জিরোটাকে বলা হয় শূন্যস্থানের শূন্যস্থানের চুম্বক ভেদ্যতা। যেমন আমরা তড়িৎ ক্ষেত্র অধ্যায়ে এরকম একটি রাশি চিনেছিলাম, সেটা কি ছিল বলতো? ইপসাইলন জিরো শিখেছিলাম না? কি ছিল? শূন্যস্থানের তড়িৎ ভেদ্যতা, এটি শূন্যস্থানের চুম্বক ভেদ্যতা। আর mu zero by four pi এর মান কত হয়? Mu zero by four pi এর মান হয় ten to the power minus seven henry per metre, বা টেসলা মিটার অ্যাম্পিয়ার ইনভার্সও বলা যায়, অসুবিধা কিছু নেই। আপাতত তোমাদের এইটা একটু মনে রাখতে হবে যে বায়ো সাভার্ট সূত্রটি সমানুপাতিক আকারে আছে, সেটা সমান করতে গেলে একটি ধ্রুবক নিতে হয়, সেই ধ্রুবকটির মান কত? Mu zero by four pi. আশা করি বুঝতে পারলাম। হ্যাঁ, যেটা একটু আগে বলছিলাম যে আমরা যদি সমগ্র পরিবাহীর জন্য এম বিন্দুতে চুম্বক ক্ষেত্র বের করি, তখন এরকম তো আর লেখা যাবে না। সমগ্র পরিবাহীর জন্য সমগ্র পরিবাহীর জন্য এম বিন্দুতে চুম্বক ক্ষেত্র কত আসবে দেখো, এম বিন্দুতে চুম্বক ক্ষেত্র বি সমান আমরা লিখতে পারি সামেশান ডিবি। সামেশান ডিবি কেন? এই যে পরিবাহীর ক্ষুদ্র এই যে তারটির ডিএল অংশের জন্য এখানে উৎপন্ন চুম্বক ক্ষেত্র ডিবি ছিল, এখন এই ক্ষুদ্র ক্ষুদ্র দৈর্ঘ্য পরিবাহীগুলি কিরকম ডিএল অসংখ্য ডিএল অংশে ভাগ করা হলো, অসংখ্য ডিএল অংশ পাবো। প্রত্যেকটি অংশের জন্য এখানে ডিবি যদি হয়, সেই ডিবি গুলো যোগ করলেই আমরা কি পাবো? মোট চুম্বক ক্ষেত্র পুরো তারের জন্য। ধরো এই তারটির, এই যে তারটি নিয়েছিলাম না, আমি আর একটা বার তারটি আঁকছি, ধরো এই তার, এই ক্ষুদ্র অংশের জন্য বের করলাম ডিবি, এখানে ক্ষুদ্র অংশ, এখানে ক্ষুদ্র অংশ, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশের জন্য এম বিন্দুতে অল্প অল্প চুম্বক ক্ষেত্র উৎপন্ন হবে, যেটাকে আমরা ডিবি দ্বারা লিখছি। এবার সেই ডিবি গুলো যোগ করে দিলে মোট চুম্বক ক্ষেত্র পাবো। তাই বলছি সামেশান ডিবি নির্ণয় করলে হয়ে যাবে মোট চুম্বক ক্ষেত্র। মোট চুম্বক ক্ষেত্রকে বি দ্বারা লেখা হলো। অর্থাৎ আমরা এটাকে এরকম ভাবেও লিখতে পারি, mu zero by four pi I dl sine theta by কত আর স্কোয়ার। অনেক সময় এটা সামেশান না দিয়ে ইন্টিগ্রেশন করা করলে আরো তাড়াতাড়ি নির্ণয়টি করা যায়। যে ইন্টিগ্রেশন কি করা হয় যেন অনেক সময় সামেশান নিয়ে আমরা ইন্টিগ্রেশন আকারেও প্রকাশ করি, এইভাবে লিখে দিই আমরা এরপরে যখন প্রয়োগ করব বায়ো সার্ভাট সূত্রটি, দেখবে এই রূপটি বেশিরভাগ প্রয়োগ করছি। কোনটি? Mu zero by four pi I dl, summation আর ইন্টিগ্রেশনের মধ্যে তফাৎ তোমরা জানো, sine theta by R square. এই রূপটি প্রকাশ করি যে সাহায্য নিই চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে গেলে কোথায়? এম বিন্দুতে। কার জন্য? সমগ্র পরিবাহীর জন্য। এই হলো বায়ো সাভার্ট সূত্র। বায়ো সাভার্ট সূত্র থেকে তাহলে আমরা কোনো একটি বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান কি কি বিষয়ের উপর নির্ভর করে সেটা নির্ণয় করতে পারলাম। কিন্তু এখান থেকে একটা প্রশ্ন থেকে যায়, এই যে চুম্বক ক্ষেত্রটি ভেক্টর রাশি, শুরুতেই বলছিলাম চুম্বক ক্ষেত্র ভেক্টর রাশি, ফলে তার মান এবং অভিমুখ আছে। তাই অনেক ক্ষেত্রে আমাদের এই বায়ো সার্ভাট সূত্রটি ভেক্টর রূপে প্রকাশ করতে হয়। আমরা পরের ক্লাসে বায়ো সার্ভাট সূত্রের ভেক্টর রূপটি বোঝার চেষ্টা করব। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।